আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে ইসলাম প্রচারের জন্য, কোরআনের দাওয়াত ও তাবলীগের জন্য, টাকা পয়সা ব্যয়ের জন্য আমরা মাঠে ময়দান নামবো, কিন্ডার গার্ডেন করব আমরা ইনশাআল্লাহ তাআলা, এই মক্তব চালু করব, মক্তব শিক্ষা ব্যবস্থা চালু করব। আর এক সুরে সুর উঠাইতে হবে। আমি কিছু নতুন কথা বাংলাদেশকে বলি, সুর উঠাইতে হবে। নয়টার আগে কোন মাদ্রাসা, কোন শিক্ষা প্রতিষ্ঠান খোলা নয়। সকালবেলা ভোর উঠে সেরেই পোলাপান চোখে কেতর থাকে, ও ঘুম পারে, খায় এক ডিম নিয়ে হেরা তারে স্কুলে নিয়ে পট করে তারে ভর্তি করে, যাতে কোরআন পড়তে না পারে, হাদিস শরীফ যেন পড়তে না পারে। এটা সব হলো ফরাসি খ্রিস্টানদের সমস্ত হলো চাল। এটা মানে কোরআন থেকে মুসলমানকে ফাঁকে দিতে হবে। আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নাতের আলো, আত্মশুদ্ধির আলো, বায়াতের আলো। সুবহানাল্লাহ। যেই সমাজের মুক্তি সনদ, মুক্তি সনদ আল কোরআন, যেই সমাজের ধনী গরিব, ধনী গরিব এক সমান, যেই সমাজের মুক্তি সনদ, মুক্তি সনদ আল কোরআন, যেই সমাজের ধনী গরিব, ধনী গরিব এক সমান, মজলুমানের আসবে সুদিন, আসবে সুদিন সুখ শান্তি, থাকবে না আর কোন দ্বন্দ্ব, কোন দ্বন্দ্ব ভুল ভ্রান্তি। হে খোদা হে কবুল করো, কবুল করো এই স্বপ্ন, দাও এগিয়ে আরো কাছে, আরো কাছে সেই লগ্ন, সেই লগনের জন্যে অধিক লক্ষ আশিক তাই নতুন সমাজ চাই, কোরআনের সমাজ চাই, আমরা একটা নতুন সমাজ, নতুন সমাজ চাই, কোরআনের সমাজ চাই। যেরকম সুবহানাল্লাহ। কোরআন যেখানে আলো সেখানে, কোরআন নাই যেখানে অন্ধকার সেখানে। যেরকম ঠিক কিনা?
মুসলমান সকালবেলা ভোরে ওযু করে ফজর নামাজ পড়ি, কোরআনুল কারীম যখন হাতে নিবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ও নবী, কোরআন তোমার উপরে অবতীর্ণ করছি যাতে করে মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। মুসলমান সকালে ফজর নামাজ পড়ে কোরআনুল কারীম হাতে নিবে আর পড়বে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাব হলো আল্লাহর পক্ষ থেকে অবতারিত। কোরআন পড়বে, সমস্ত আলো তার কলবের মধ্যে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। দুঃখের বিষয় হলো এই মুসলমান কোরআন শরীফ তেলাওয়াত করে, কিন্তু কোরআনিক জীবন তারা মানতে চায় না। দোষটা হলো এক জায়গায়, ব্যারামটা হলো এক জায়গায়, অসুখটা হলো এক জায়গায়। কোরআন পড়বে, সকালে পড়বে, দুপুরে পড়বে, বিকালে পড়বে, কোরআনিক জীবনের কথা যদি বলা হয় তখন বলে কি যে আমরা হলে মৌলবাদী। যেরকম ঠিক কিনা? কোরআনের জীবন ব্যবস্থার কথা যদি বলা হয় আমাদেরকে বলা হয় হলো মৌলবাদী। এই শব্দ সমাজ থেকে তা মূলোৎপাটন করতে হবে। রাজি আছেন? হাত নামান। মৌলবাদী অর্থ কি? মূল থেকে মৌল। গাছের মূল যদি না থাকে কাণ্ডর দাম আছে, মূল কাইটা দিলে ফল ধরবো না। অতএব মূল হলো আল কোরআন, আল কোরআন হলো মূল। এই মূল আমরা মানি, এর লেগে আমাকে মৌলবাদী কয়। আলহামদুলিল্লাহ, আমরা হলাম গুড়াবাদী, আর যারা কয় আমাকে মৌলবাদী ওরা হলো আগাবাদী। কথা ঠিক করে কর? নিচের থেকে গাছ কাইটা দিলে পাতা মাথা হুকাইয়া শেষ। কথা ঠিক কিনা কর? অতএব অতএব কোরআনের কোরআন তেলাওয়াত করে নামাজ পড়ে, নামাজ সমাজে প্রতিষ্ঠা হোক এটা চায় না। কোরআন তেলাওয়াত করে কোরআনিক জীবন হোক এটা চায় না। কথা ঠিক কিনা? এই ভুলের থেকে চলে আসতে হবে। আমি কোনো দল করি না, আমি কোনো দল করি না, আমি জামাত ইসলাম করি না, আমি জাতীয় পার্টি করি না, আমি বিএনপি করি না, আমি আওয়ামী লীগ করি না। আমি সেই দল করি যারা বলে কোরআনের কথা। সুবহানাল্লাহ।
যেইখানে যেইখানে মানবতার সাথে মিল আছে আমার সাথে সেখানে মিল আছে। বিএনপি পার্টির যেখানে মানবতার মিল আছে, কোরআনের মিল আছে, আমি ওখানে আছি। আওয়ামী লীগের যেখানে মানবতার কথা আছে, যেটুক যেটুক ভালো আছে আমি ওইখানে আছি। জাতীয় পার্টির যেখানে ভালো যেটুক আছে আমি ওইটুকুর মধ্যে আছি। জামাত ইসলাম যেখানে ভালো কোরআন হাদিস যেটুকু বলে আমি ওইটুকুর মধ্যে আছি, যেটুকু না ওইটুকুর মধ্যে আমি নেই। বউ জামাত ইসলাম ছাত্র শিবির মাথায় টুপি দেয় না, আমি খারাপ বলি না, দেয় না বাস ভালো কথা, তাই বলে আমি কি দিব না নাকি? আমি কি মাথায় টুপি দেবো না? আমি মাথায় টুপি দেই। জামাত ইসলাম কোরআন শরীফকে ভালোবেসে যদি কথা বলে আলহামদুলিল্লাহ, তবলিগ জামাত বলে আলহামদুলিল্লাহ। বাংলাদেশে যত নামাজ যত হজ যাকাত সব বিএনপির পোলাপানরা করে। জোরে কর। আওয়ামী লীগের মানুষ হজ করে না, যাকাত দেয় না, নামাজ পড়ে না, জাতীয় পার্টি নামাজ পড়ে না, জিকির করছে না, দাঁড়িয়ে রাখছে না, সব দলের মধ্যে ভালোর হিসাবপত্র আছে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে যা ভালো আমি তাই গ্রহণ করি, আর যাহা দেশের জন্য অকল্যাণকর কেউ যদি কেউ করে থাকে কোরআনের হাদিস শরীফের জন্য, ওখানের সাথে আমার কোনো মিল নাই। আমি গড্ডালিকা প্রবাহ না, আমি বাংলাদেশে বাংলাদেশি আমি, এবং শুনে রাখেন আমি বাংলাদেশের একজন ফার্স্ট ক্লাস দালাল। সুবহানাল্লাহ কোন। আপনারা কার কোন দেশের দালাল? জোরে কোন। বাংলাদেশের দালাল। আপনারা জাতীয়তাবাদী বাংলাদেশি না? বাংলাদেশি না? তারপর বাংলাদেশের দালাল। আপনি আপনার মার দালাল, আপনার বাপের দালাল। আপনার বাপের কি খারাপ করবেন নাকি করবেন যে আমার বাপে ভাল্লা? তাহলে ভালো করা মানে হলো দালালি করা। আমার মা আমার কাছে শ্রেষ্ঠ, আমি আমার মার দালালি করি। আমি এই দেশে জন্মগ্রহণ করছি, আমি বাংলাদেশের দালালি করি। আমি বাংলাদেশে আছি কি বাংলাদেশ গরিব? এই মিয়া বাংলাদেশ গরিব, তাই আমি গরিব স্বীকার করুন নাকি? আমি ধনী। সুবহানাল্লাহ। বাংলাদেশ গরিব কইছে কারা? বাংলাদেশ গরিব। আমি যে গাড়ি চালাই ও গাড়ির দাম সোয়া কোটি টাকা। সুবহানাল্লাহ। প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়া, ওরা হলো গরিব। ইন্ডিয়া হলো গরিব। ইন্ডিয়াতে এত কোটি টাকা দামের গাড়ি ওরা চলে না, আমরা দামি দামি গাড়ি চালাই। আমরা মোটামুটি আত্মীয় স্বজন এলে যা খাওয়া খাই, ইন্ডিয়াতে বিয়ের অনুষ্ঠান তা খায় না, যায় দেন না। কথা ঠিক কিনা কর? বাংলাদেশ আমরা ধনী রাষ্ট্র, আমরা ইনশাআল্লাহ তাআলা হয়েই যাব। বিভিন্ন কারণে পার মধ্যে পার নিচে আমাদেরকে চাপা দেয়া রাখা হয়েছে। বিভিন্ন কারণে আজকে বাংলাদেশে স্বর্ণের খনি আছে, উঠাইতে দেওয়া হয় না। বাংলাদেশে সূর্য বীর্যে ওষুধ স্বল্পে বাংলাদেশে জিরকত আছে। জিরকত চিনেন?
যেই বালি দিয়া গ্লাস বানানো হয় অস্ট্রেলিয়াতে আছে, যেই বালি দিয়া গ্লাস তৈরি করা হয় গাড়ির, সেই অফুরন্ত বালির ভান্ডার আল্লাহ পাক বাংলাদেশে করে দিচ্ছে। কারণ কি বলেন তো? কারণ হলো ওই যে সেদিন ভারত রাত্রিতে সুইচ গেট খুলে দিছিল, দশটা জেলে ডুবাইয়ে মরছে, কথা ঠিক কিনা? ইচ্ছা মতো ফারাক্কা খুলে দেয়, ইচ্ছাকৃত বরাক বান খুলে দেয়, ইচ্ছাকৃত টিপাই খুলে দেয়, ইচ্ছাকৃত, বুঝেন না, খাবে খাবে মিশে দিন, এটা ওটা খুলে দেয়। অর্থাৎ ভৌগোলিক পরিবেশে ভারতের চেয়ে আমরা হলো নিচা, কথা ঠিক কিনা? নিচু জায়গাতে যত পানি আসছে সব বালি সৃষ্টি হয়েছে, যার নাম হলো জিরকত। সুবহানাল্লাহ। অফুরন্ত বালির ভান্ডার বাংলাদেশে আছে, যেই বালি বিক্রি করে হাজার বছরে বাংলাদেশ চলবে। প্রশ্ন, বিক্রি হচ্ছে না কেন? এখানেই তো মারামারি লাগবে আমার কাছে। সবাই বলবো যে মানিকগঞ্জ পীর সাহেবের দিন আসলে আসলে ওখানে আমাকে খুন করার জন্য দুই চার পাঁচ দশ কোটি টাকা ব্যয় করা হবে। যে লোকের মাথা ব্রেন শেষ করে দাও, সামনে আসলে বিপদ আছে। স্বর্ণের খনি আছে, উত্তোলন কেন হয় না? রাস্তা, রোড ঘাট, রোড ঘাট, ব্রিজ, কালভার্ট তৈরির তৈরির জন্য শর্ত দিয়া টাকা পয়সা আছে বাংলাদেশে, শর্ত করে দেওয়া হয়। গাছ লাগাইবা, কি গাছ? কাঠ গাছ, ফলের গাছ একটাও লাগায়ও না, কারণ শর্ত দিয়ে দিছি বিদেশিরা। কথা ঠিক কেন কর? এই জন্য ঢাকার সেই রোডে একটা আমের গাছ দেখান তো হাইওয়ে রোডে পাইবেন? কারণ আমাকে আমাকে বস যারা আছে, বস তো কইয়া দিছে টাকা দিব, ঋণ দিব, ঠিক এই এই কাজে ব্যয় করবে। কথা ঠিক কিনা? ওরা মাক্তা নিমকা ধমক দিলাম ঠিক, টাকা আনতে তো হবে, টাকা আনার প্রসেস নেন। এর লিগে তো কই যে বড় বড় মানুষ আবার পিছে লাগবো। তো মানিকগঞ্জ পিছের নতুন থিওরি। আমি ইকোনমিক্স এর ছাত্র না, আমি হলো আরবির ছাত্র। আমি আরবির ছাত্র হইনা রাখেনি, ইকোনমিক্স আমি বানাই। যেমন চিকিৎসা শাস্ত্র চিকিৎসা আমি বানাই, ইকোনমিক্স আমি বানাই, এটা বুঝে রাখতে হবে এটা। আর শিক্ষার কারিকুলাম, স্যাররা শিক্ষার কারিকুলাম করে, শিক্ষার কারিকুলাম আমি বানাই। এর লিগে তো কইছে নয়টার আগে কোনো ক্লাস নাই, শিক্ষা শিখিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। যে কালে নয়টা সাড়ে নয়টা দশটার সময় আমরা ক্লাসে গেছি, আমরা যা পড়ছি ওখানে ইউনিভার্সিটি ছাত্র ওখানে আমাদের সাথে পারে নাই। মাদ্রাসা তো আমাদের সাথে কলেজ ইউনিভার্সিটি ছাত্র ডিবেট হলে হাইরা যায়, তারা আমাদের সাথে কুলাইতে পারে না।
কাজে আমাদের মাথার ব্রেন হলো খুব ঠান্ডা, আমরা কোরআন তেলাওয়াত করি, নামাজ পড়ি। আমরা কোরআন পড়ার সুযোগ তো দিতে হবে। সকালবেলা ভোর উঠতে, বেলা উঠতে না উঠতে ছাত্রদেরকে আপনারা বাংলা গীতে পড়ার জন্য কিন্ডার গার্ডেন পাঠিয়ে দেন, কোরআন পড়বে কোন সময়? যেই জাতি যে মুসলমান কোরআন জানে না, কোরআন তেলাওয়াত জানে না, সেই হলো এই দেশে হলো মারামারি, কাটাকাটি, হানাহানি তারাই হলো করবে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন এই রোডস এন্ড হাইওয়ের যত কিলোমিটার রাস্তা আছে, একটা রাস্তার পাশে কোনো আম গাছ, জাম গাছ, লিচু গাছ একটাও দেখাইতে পারবেন না। কি কারণ? যে গাছটা উঁচু হয়ে গেছে, কাঠ গাছ, ওই গাছের oxygen flow thirty five percent, অক্সিজেনের ফ্লো থার্টি ফাইভ পার্সেন্ট, আর ফলদার বৃক্ষ যেগুলো ছোট ওগুলো হলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনার ই অক্সিজেন ফ্লো। আমাদের দেশ থেকে পৃথিবীর অপর প্রান্তে অক্সিজেন পৌঁছাইতে কত মিনিট লাগে বলেন তো? আট মিনিট। যারা জানেন পরিবেশ বিজ্ঞান সম্পর্কে, আট মিনিট লাগে এই দেশের থেকে অন্য দেশে, অন্য পৃথিবীর প্রান্তে অক্সিজেন মাত্রা হলো আট মিনিট। আপনার কাঠ গাছ যত লম্বা হবে অক্সিজেন ফ্লো তত বেশি বাড়বে। কাজে এই দেশে থেকে কাঠ গাছ বনে অক্সিজেন ওই দেশে গোলাজাত করা হয়। এবারে জ্ঞানে ধরছে। অতএব বিদেশিরা টাকা দিবে, আপনার এই রাস্তার সাথে আম গাছ লাগাইবেন নি, একটা আম গাছ লাগাইতে পারবেন না। লাগান দেখি পারেন নাকি? আমার কথা বিশ্বাস হয় না? আম গাছ আসেনি, কাঁঠাল গাছ আছে। আর যদি এই ঋণটা, এই টাকাটা যদি আরব বিশ্ব থেকে আনতাম, যে গাছ পড়লে সেই গাছ লাগাবো আমার রোডের পাশ দিয়া, আম গাছ, জাম গাছ, লিচু গাছ লাগাইলে পরে এই লিচু, এই আম জাম আমার দেশের মানুষেরা খাবে, সেইটা বিক্রি করে আমাদের দেশে অর্থকরী ফসল হইতো। কিন্তু সেটা তো আমেরিকা চাবে না, সেটা তো জাপান চাবে না, সেটা তো রাশিয়া চাবে না, সেটা তো জাইকা চাবে না, সেটা তো নিউজিল্যান্ড চাবে না, সেটা তো আপনি নেদারল্যান্ড, সেটা তো চাবে না। এটা কথা ঠিক কিনা বলেন? তারা তো চাবে না আদমজি চালু হয়ে যাক, তারা তো চাবে না যে পদ্মা যমুনার মধ্যে যে চর পড়েছে নদী শাসনের ব্যবস্থা করে পানির ব্যবস্থা হয়ে যাক, তা তো ওইটা চাবে না। তা চাবে যে রাস্তা বানাও, রাস্তা বানাই জন্মের মতো ব্রিজ বানাই জন্ম থেকে ভারত থেকে খালি পানি খালি কল খালি চাইপা দেয়, পানির ফ্লো নষ্ট হয়ে যায় আর পলিপারে সব ভরে যায়, যখন পানি আসবে সব বাঙালি ডুবে মরে। কথা ঠিক কিনা? এখান থেকে উত্তরণ আসতে গেলে অবশ্যই আমাদের দেশের যে কোনো সরকার প্রধানকে আলেম ওলামা তাদের সাথে উঠা বসা অবশ্যই করতে হবে।
যখন এদেশের যে কোনো সরকার হোক, আমার বক্তব্যের মধ্যে বুঝবেন আপনারা, এদেশ থেকে যখন Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat, Bahrain, Dubai যখন যাবে, এই দেশের সরকারের সাথে দুই তিনজন হুজুর সাদা জুব্বা পরা, মাথায় টুপি দিয়া, তারপরে দাঁড়িয়ালা দুই একজন মুফতি, শাইখুল হাদিস, মুফাসসির কোরআন দুই তিনজন লগে নিয়ে যাওয়ান লাগবে। নিয়ে গেলে যখন কাতারে যাইবেন, এদেশের সরকারের বলি, সব সরকারের আমি বলি, কাতারে যখন যাবেন, আবুধাবিতে যখন যাবেন, ওমানে যখন যাবেন, মস্কোতে যখন যাবেন, বাহরাইনে যখন যাবেন, দুবাইতে যখন যাবেন, সৌদিতে যখন যাবেন, সিরিয়াতে যখন যাবেন, তখন তারা মনে করবে বাংলাদেশের সরকার প্রধান ইসলাম প্রিয়, ইসলামকে ভালোবাসে, যেহেতু তাদের সাথে আরো দুজন আলেম ব্যক্তি আসছে। কথা ঠিক কিনা? তখন যাই বলবেন আরব বিশ্বের থেকে আনা সম্ভব হবে। তাছাড়া কিন্তু আরব বিশ্ব খালি হয় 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 খালি করব, দিব না কিন্তু, দিবে না কিন্তু। যে পর্যন্ত আরব বিশ্বের সাথে আমাদের সুসম্পর্ক প্রতিষ্ঠা না হবে, আমরা আনতে না পারবো, ওই পর্যন্ত অর্থনৈতিক মুক্তি বাংলাদেশের সম্ভব কখনোই হবে না। দলিল আছে না নাই? আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনের রাজত্ব আমি আমার নেককার বান্দাদেরকে দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। নেককার বান্দা মুসলিম রাষ্ট্র, জোরে কোন সুবহানাল্লাহ।